নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, শীতকাল তো অনেক দিন আগে গেছে, কিন্তু শীতের শেষে কিছু কাজ আমি আগে থেকেই করে রেখেছিলাম, যাতে এই ধরনের ফুল যেগুলো গ্রীষ্মেও ফোটে সেই সমস্ত ফুল গাছ বাগানে একেবারে ফ্রিতে তৈরি করে ফেলতে পারি। তার মধ্যে একটা হলো এই জিনিয়া ফুল গাছ। শীতকালে একটা জিনিয়া ফুল গাছ বাড়িতে লাগিয়েছিলাম। সেই গাছে শীতকালে তো ভরে ভরে ফুল এসেছিল এবং তারপর তো ফুলগুলো শুকিয়েও গেছিল। সেই শুকনো ফুল থেকেই আমি কিন্তু ঠিক সময় মতো এই বীজগুলো কালেক্ট করে ফেলেছিলাম। ফুলগুলো যখন একেবারে শুকিয়ে যাবে তারপরই কিন্তু এই বীজগুলো কালেক্ট করলে ভালো হয়, কারণ তখন বোঝা যায় যে আসলে কোনটা বীজ এবং কোনটা এমনি পাপড়ি। কারণ এখানে দেখতে তো অনেকগুলোই মনে হচ্ছে বীজের মতো, কিন্তু সবগুলো থেকে কিন্তু চারাগাছ তৈরি করা যাবে না। ঠিক কোন ধরনের বীজ থেকে জিনিয়া চারা গাছ আমি তৈরি করেছি সেটা কিন্তু এই ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করে দেব বন্ধুরা। আপাতত এখানে দেখুন আমি এইভাবে বীজগুলো কালেক্ট করে নিচ্ছি। এরপরে এভাবেই একে একে প্রত্যেকটা ফুল থেকে বীজ কালেক্ট করে নিয়েছিলাম এবং তারপর রোদের মধ্যে বেশ কিছু সময় রেখেছিলাম। এখানে দেখুন বন্ধুরা, এই যে একটু লম্বাটে আর সলিড যেগুলো হবে সেইগুলো থেকেই কিন্তু চারা গাছ তৈরি হবে। এরকম ধরনেরই প্রত্যেকটা বীজই কিন্তু আমি হাতে করে করে ভালোভাবে বেছে আলাদা করে নিলাম। এই বীজগুলো এবার আমি ভালোভাবে রোদে দিয়ে দেব এবং একটা ফুল থেকে যে প্রচুর পরিমাণে বীজ পাবো তা কিন্তু নয়, সেজন্য আমি পরপর বেশ কয়েকদিন সেই গাছ থেকে যখন যখন ফুল শুকিয়েছিল সেই মতো ফুলের বীজ কালেক্ট করে করে রেখেছিলাম। এইভাবে কিছু কিছু করে বেশ খানিকটা বীজ কিন্তু আমি জমিয়ে ফেলেছিলাম। সমস্ত ফুল থেকে যখন বীজ কালেক্ট করা হয়ে গেছিল তখন কিন্তু প্রত্যেকটা বীজ একসাথে নিয়ে রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম, কারণ এবছর শীতের শেষে গ্রীষ্মেও এই জিনিয়া ফুল কিন্তু আমার বাগানে লাগানোর ইচ্ছা ছিল। সেই জন্য আমি কিন্তু কিছুটা পরিমাণ বীজ এই গ্রীষ্মের চারা তৈরির জন্য নেব এবং বাকিটা পরিমাণ বীজ কিন্তু এই এয়ারটাইট প্যাকেটের মধ্যেই রেখে দেব। এবং এখানে বন্ধুরা আপনারা আরেকটা কাজ করতে পারেন, কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড পাউডার যদি এর মধ্যে মেখে ভালোভাবে রেখে দিতে পারেন এই এয়ারটাইট প্যাকেটে, তাহলেও কিন্তু বীজগুলো বেশ ভালো থাকে পুরো বছর। এবং পরের বছর যখন গাছ লাগাতে যাবেন বা চারা তৈরি করতে যাবেন তার আগে একটু রোদ দিয়ে তারপরে এই চারাগুলো যদি মাটির মধ্যে রোপণ করা হয় তাহলে অনায়াসেই কিন্তু ভালোভাবে চারা তৈরি করে নিতে পারবেন। বীজগুলো বসানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে নিয়ে নিয়েছি garden সয়েল আর কিছুটা পরিমাণে পাতা পচা সার। দুটোকে ভালোভাবে মিক্স করে এভাবে উপর থেকে বীজগুলো ছড়িয়ে দিলাম।
এরপর পরিমাণ মতো জল উপর থেকে দিয়ে দিলাম। এভাবেই কিন্তু এই পাত্রটাকে রেখে দিতে হবে কোনো শেড এরিয়াতে, অর্থাৎ ডাইরেক্ট সানলাইটে না রাখলেই ভালো হয়। এরপর দেখুন বন্ধুরা, মাত্র দুই তিন দিনের মাথাতেই তিন তিনটে বীজ থেকে কিন্তু এরকম সুন্দর জিনিয়ার চারা তৈরি হয়ে গেছে। অর্থাৎ যে প্রসেসটা আমি ফলো করলাম বীজ সংগ্রহের জন্য, সেটা মনে হচ্ছে ঠিকই হয়েছে। তাহলে আশা করা যায় পরের বছর শীতকালেও আমি ওই একই বীজ থেকে অনেকগুলো জিনিয়া ফুলের চারা তৈরি করে নিতে পারবো। তাহলে এই ছিল আমার জিনিয়া গাছের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। এবং এখন দেখে নিন বন্ধুরা, সেই জিনিয়া গাছের চারা থেকে কত সুন্দর একটা গাছ এই গ্রীষ্মকালেই তৈরি হয়ে গেছে। এবং শুধু গাছই তৈরি হয়নি, এই গাছে কিন্তু কুড়ি হতেও শুরু করে দিয়েছে, অর্থাৎ ফুল ফোটারও সময় চলে এলো। ফুলটা তো এখনও ফোটেনি, ফুল ফুটলে অবশ্যই কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেব বন্ধুরা। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, যেখানে আমি আপনাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম কিভাবে জিনিয়া গাছের বীজ থেকে একেবারে পরিপূর্ণ জিনিয়া গাছ তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, এই ভিডিওটি দেখে থাকলে আপনারা এক্ষুনি বাড়ির বাগানে যে সমস্ত জিনিয়া ফুল রয়েছে তার বীজ সংগ্রহ করতে শুরু করে দিন এবং নিজেরাই অনায়াসে এরকম সুন্দর সুন্দর জিনিয়া ফুলের চারা নিজেরাই বানিয়ে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।